আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সো আমি চলে এসেছি সান্তাহারে, আমার বড় ভাই আসছে তাই।
টিম টিম করে পানি আবার পড়লো। ঠান্ডা রে ভাই, হুম ঠান্ডা।
দেখাই যাচ্ছে না।
এটা ধরো।
এটা হচ্ছে পরের দিন বিকেল। ভাবছিলাম যে প্রতিবার এক জায়গা থেকেই তো চা খাওয়া হয়, এবার না হয় অন্য জায়গা থেকে চা খাওয়া যাক।
তুমি লাল চা থাকে লাল চাই দাও।
দুইজনকে পাঠিয়ে দিলাম চায়ের অর্ডার দিতে।
নাও চা খাও। সবসময় চেয়ার ভালো লাগে না। চা খাও, চা খাও।
চায়ের আড্ডা শেষ, এখন বাসায় যাওয়ার পালা। ওই দিন যখন এই জায়গাটা আমি প্রথমবার দেখি, আমার কাছে খুব ভালো লেগেছিল। মন চাচ্ছিল রেস্টুরেন্টের ভিতরে যাই, বাট সেদিন সময় ছিল না, তাই আর ভিতরে যেতে পারিনি, বাইরে থেকে দেখতে হয়েছে। প্রথমে যখন এই রাস্তাটা আমি দেখি তো আমি তো দেখে খুব খুশি হয়ে যাই, কারণ মাঝখানে এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই এর জন্য আমাদেরকে ওই রানীনগর হয়ে যেতে হতো। বাট বেশিক্ষণ এই খুশি আর থাকে না, আমি শুনি পাঁচ টাকা দিতে হবে এই রাস্তাতে যেতে হলে। আপনাদের সাথে দেখা হচ্ছে দিনের বেলা। সো ফাইনালি ফাইনালি ওই দিন চলে এসে গিয়েছে, আমাদের মেলার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আস্তে আস্তে অনেক দোকানপাটের জন্য গাড়ি ঘোড়া আসছে। আর এটা হচ্ছে শুক্রবার, শুক্রবার দুপুরবেলা, মানে আজকের দিন। সকালে উঠে দেখি যে অনেক দোকানপাট চলে এসে গিয়েছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে আমি এই ব্যাপারটা শেয়ার করি। এগুলো তো কিছুই না, সামনে আরও অনেক কিছু আসছে। যারা যারা আমাদের নওগাঁর আশেপাশে থাকেন তাদেরকে বলবো, যারা এই মেলাকে চেনেন, এই মেলাটা হবে সোমবারে, মানে তিরিশ তারিখ সোমবারে।
তো আর কথা বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো করে দিবেন পেজটিতে। আল্লাহ হাফেজ।